আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে টেক জায়ান্ট গুগল শুক্রবার তার সার্চ ইঞ্জিনের হোম পেজে কালো রিবন প্রদর্শন করে এয়ার ইন্ডিয়া বিমান দুর্ঘটনায় শিকারদের প্রতি সমবেদনা প্রকাশ করেছে। কালো রিবন এই আইকনটি সার্চ বারের ঠিক নিচে রাখা হয়েছে। যখন মাউসটি রিবনের আইকনের ওপর ঘোরানো হয়, তখনই একটি বার্তা আসছে, মর্মান্তিক বিমান দুর্ঘটনায় শিকারদের স্মরণে। বৃহস্পতিবার দুশো বিয়াল্লিশ জন যাত্রী এবং ক্রু নিয়ে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার flight A I one seventy one গুজরাটের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ওড়ার মাত্র কিছুক্ষণের মধ্যেই আহমেদাবাদের বিজে মেডিকেল কলেজের হোস্টেলের প্রাঙ্গণে ভেঙে পড়ে। ধাক্কা লাগার সঙ্গে সঙ্গে আগুন ধরে যায় ভয়ানকভাবে। দুশো বত্রিশ জন যাত্রী, বারো জন ক্রু সদস্য নিয়ে Boeing সাতশো সাঁইত্রিশ Dreamliner বিমানটি লন্ডন গ্যাটউইক বিমানবন্দরের দিকে যাচ্ছিল। প্রতিবেদন অনুসারে বিমানটি Captain Sumit Sabharwal এবং First Officer Clive Kunder নেতৃত্বে উড়ছিল। Bureau report.